বেনাপোল স্থলবন্দর ও থানাকে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে বিজিবি মোতায়েন। বেনাপোল স্থলবন্দর সুরক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পেশাজীবী বিভিন্ন সংগঠনের সাথে মতবিনিময় করেছেন যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui. Benapole port থানা অডিটোরিয়ামে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার ভক্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক ও বেনাপোল সিএনএফ এজেন্টের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ খায়রুজ্জামান মধু, বেনাপোল পৌর মেয়র নাসির উদ্দিন, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি নুরুজ্জামান লিটন, বেনাপোল পৌর বিএনপির সভাপতি নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক আবু তাহের ভারত, ছাত্র প্রতিনিধি রেজওয়ান আহমেদ আকাশ, বেনাপোল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বকুল মাহবুব। সিএনএফ এজেন্টের পক্ষে মুস্তাফিজ সোহা সেলিম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক এমদাদ, কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান, শিক্ষক প্রতিনিধি আব্দুল মান্নান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা উজ্জ্বল কুমার বিশ্বাস। প্রধান অতিথি লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী তার বক্তব্যে বলেন, দেশের উন্নয়নের স্বার্থে বেনাপোল বন্দরকে সচল রাখতে হবে, বিশৃঙ্খলা ঘটালে কাউকে ছাড় দেওয়া হবে না। তিনি সন্ত্রাস ও মাদকমুক্ত বেনাপোল গড়তে বেনাপোলবাসীকে তার পাশে থাকার আহ্বান জানান। প্রধান অতিথি তার বক্তব্যের শুরুতে নিহত ছাত্রদের স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং তাদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করেন।
এই দেশ আমাদের সকলের, এই দেশের অগ্রযাত্রায় এবং এই দেশের উন্নতিতে সকলের ভূমিকা রয়েছে এবং সামনের দিকে যে আমরা এগিয়ে যাচ্ছি, এই ধারাবাহিকতা, এই নতুন বাংলাদেশের ধারাবাহিকতা চলমান রাখতে ছাত্র জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে একযোগে কাজ করতে হবে। আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি এবং বিজিবির তরফ থেকে আমরা বলতে চাই, আমরা সকল প্রকার সহযোগিতা আমরা করে যাচ্ছি। বিশেষ করে বেনাপোল অঞ্চলে আমাদের যে ফোর্স ছিল, ফোর্সটাকে আমরা বৃদ্ধি করেছি এবং সার্বিক দিনে এবং রাতে টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং পুলিশ প্রশাসন সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে এই এলাকার কোনো প্রকার চুরি, ডাকাতি কিংবা সন্ত্রাসী কোনো কার্যক্রম না হয়।